স্বাধীন দেশে কেমন নীতি চলছে এবার বলো, মোদের টাকায় কেনা গুলি মোদের বুকেই করো, মোদের টাকায় কেনা গুলি মোদের বুকেই করো। দিনে রাতে প্রশাসনে করলো এমন গুলি, রাস্তার উপর পড়েছিল মায়ের বুকের খনি। দিনে রাতে প্রশাসনে করলো এমন গুলি, রাস্তার উপর পড়েছিল মায়ের বুকের খনি। দুঃখী মায়ের কান্নাতে আকাশ বাড়ি হলো, দুঃখী মায়ের কান্নাতে আকাশ বাড়ি হলো। মোদের টাকায় কেনা গুলি মোদের বুকেই করো, মোদের টাকায় কেনা গুলি মোদের বুকেই করো। যেই দাবিটা মানলো ওরা লাশের উপর দিয়ে, চাইলে তো পারতো ওরা আগেই মেনে নিতে। যেই দাবিটা মানলো ওরা লাশের উপর দিয়ে, চাইলেই তো পারতো ওরা আগেই মেনে নিতে। তাইলে তো আর শেষ হতো না এমন জীবনগুলো, তাইলে তো আর শেষ হতো না এমন জীবনগুলো। মোদের টাকায় কেনা গুলি মোদের বুকেই করো, মোদের টাকায় কেনা গুলি মোদের বুকেই করো। স্বাধীন দেশে কেমন নীতি চলছে এবার বলো, মোদের টাকায় কেনা গুলি মোদের বুকেই করো, মোদের টাকায় কেনা গুলি মোদের বুকেই করো।